নিজের দুঃখের কথা কখনো কারোর কাছে বলবেন না, আবার নিজের সুখের কথা কখনো কারোর কাছে বলবেন না। মনে রাখবেন, আপনি যখন দুঃখের কথা বলতে যাবেন তখন তার কাছে এক প্রকার ছোটই হবেন, কারণ সে আপনার দুঃখের কথাগুলো নিজের মনের মতনভাবে গুছিয়ে নিয়ে আর অন্যজনের কাছে সেটা নিয়ে উপহাস করতে পারে বা হাসতে পারে। আপনার মনে হবে আপনি তার কাছে দুঃখের কথা বললে হালকা হয়ে যাচ্ছেন, কিন্তু পরবর্তীতে বুঝবেন যে আপনার বিপদ আরও বাড়তেছে। আর সুখের কথা বললেও মানুষ জেলাস ফিল করে, সেটা তো সমস্যা, তখন আপনার সাথে হিংসা শুরু করে দিবে। নিজের দুঃখ হোক কষ্ট হোক সব কিছু কিন্তু নিজে ধৈর্য ধারণ করে সয়ে নিতে হবে। এই পৃথিবীতে কেউ কারোর আপন না, এটাই এক প্রকার সত্য, যদিও আমরা মানতে না পারি, কেননা আজকাল কেউ কারোর ভালো দেখতে চায় না।
কেননা
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি আপনাদের দোয়া এবং ভালোবাসা। গ্রামে আসার পর থেকে বাচ্চাদের আনন্দের আর কোনো শেষ নাই। আর আমার তো ভালো লাগবেই, কারণ আমার বাবার বাড়ি বলে কথা। তো এখান এখানে ছোটোবেলা কাটিয়েছিলাম। আর এদের এই সুন্দর মনোরম দৃশ্য দেখে আমার কেন জানি ছোটোবেলার কথা মনে পড়ে গেল।
ছোটোবেলায় আমরাও এমন ছিলাম, আমরা একদম সবাই মিলে সুন্দর করে রান্না বান্না করি। বেশিরভাগ সময় আমরা আমাদের নিজেদের চুলা নিজেরাই বানিয়ে নিতাম যেখানে সেখানে। যাই হোক, এখানে তারা লজ্জা পাচ্ছিল আর আমার ছেলে এখান দিয়ে বসে আছে, তো একজন একজন করে বসে, ইনি আবার লজ্জা পায় না। আমি যখনই ভিডিও বানাই তারা তখনই অনেক খুশি থাকে আমার চাচাতো ভাইরা, যদিও আমি বোনদেরকে খুব কম একটা দেখাই। এদিকে আমার মেয়ে সুন্দর করে কিন্তু চলে যাচ্ছে। আর এইরকম ঝোলাবাতি আমরা কিন্তু প্রায় সময় রান্না করে থাকতাম। এখন যাকে দেখছেন রান্না করতেছে সে কিন্তু অনেক রান্না পারে, আবার এই চুলাটা কিন্তু সে নিজেই তৈরি করেছে। ছেলে হলে কি হবে, অনেক গুণ আছে বলতে হবে। রান্না থেকে শুরু করে একদম ধান ভাঙা পর্যন্ত সে সব কাজ জানে। যাই হোক, এখান দিয়ে রান্না বান্না শেষ, এবার সবার খাওয়ার পালা। তারা আমাকে মেহমান হিসেবে ইনভাইট করেছিল, তো আমি আসছিলাম, দেখতেছিলাম যে তারা কিভাবে রান্না করেছে আর কিভাবে খায়। তাদের এত সুন্দর সুন্দর আনন্দ মুহূর্ত দেখলে আমার মনে হয় কেন জানি ছোটই হয়ে যায়। ছোট থাকতে ভালোই ছিলাম, কেন বড় হতে গেলাম। আর আমার ছোট্ট পুচু সোনাটাও সুন্দর করে বসে গেল মামাদের সাথে, সেও নাকি খাবে। এদিকে আমার কাকি কিন্তু তাদেরকে একদম ভেড়ে বুড়ে খাওয়াইতেছিল। সব থেকে বড় কথা হলো তারা একদম শাক লতা যা পায় তা দিয়ে জোলাবাতি রান্না করে, যে আপনার মাছ মাংস রান্না করতে হবে এমন কোনো কথাই না। তাদের কথা হলো জোলাবাতি করতে মনে চাইছে, তার মানে আমরা যেটাই পাবো টুকিটাকিয়ে সেটাই রান্না করে খাবো। বড় হয়ে গেলে এই ছোটোবেলাগুলো এক সময় হারিয়ে যায়, তখন চাইলেও পাওয়া যায় না। এদিকে আজকে ভাবলাম যে একটু ক্ষেত খামারে ঘুরে আসি। বাড়িতে গেলে আমার স্বাস্থ্য ভাই বোন বলেন ছোট বড় সবাইকে নিয়ে ঘুরতে যাই, কেননা ছোট বড় তাদেরকে নিয়ে ঘুরতে যাব না এটা কি হয় বলেন? তাদেরকে নিয়ে ঘুরতে গেলে আরও আনন্দ হয়। আর এইদিকে দেখেন আমাদের বাড়ির আশেপাশে কি সুন্দর লাউয়ের ক্ষেত, লাউ ধরে আছে হাজার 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 বললেও কম হবে, কারণ অনেক লাউ ধরে থাকে। যেহেতু এখন ধান নাই, এবার বর্ষার কারণের জন্য ধান তেমন একটা হয় নাই, তাই ক্ষেতটা পুরাই পাকা। তো এই জন্য বললাম যে একটু বিলে হাঁটি হুটি চলে আসি। আর দু চার দিন পরে কিন্তু এই ক্ষেতগুলাকে আল দিয়ে দিবে, তারপর এখানে আবার ধান রোপণ করা হবে। এইদিকে দেখেন আমার স্বাস্থ্য ভাই বোনগুলা কি সুন্দর করে আনন্দ করতেছিল। এত সুন্দর আনন্দ মুহূর্ত কোথায় পাবো টাকা দিয়ে বলেন। মানে একটা ঘটনা ঘটে গেছে আমাদের সাথে। আমরা হাঁটতেছিলাম স্লো মেশিন নিয়ে একটা ভিডিও করব, আর ঠাস করে আমার মেয়েটাই পড়ে যায়, তারপর আমরা দুই বোনে পড়ে যাই। যাই হোক, এত লজ্জা লাগতেছিল। আর আমার বোন এখানে আমাকে দেখে হাসতে হাসতে শেষ, তার লজ্জা কি, সে তো বলতেছে যে আপুকে নামিয়েছি পানিতে, সেটাই ভালো হয়েছে। আমি ভেবেছিলাম পানি নেই, পানি হলো খেতে গাছের উপরে হবে, তাহলে তার সমস্যাই হবে না। এই যে দেখুন টুকটুকি বুড়ি সবুজ গাছের উপরে কি সুন্দরভাবে ছবি তুলতেছিল আর ফুলগুলো এনে আমাকে দিচ্ছে। এই সময়টাতে আমাদের এদিকে অনেক উঁচু উঁচু জমিতে কিন্তু অনেক সবজি ফলন করা হয়, আর সেই সবজিগুলো কিন্তু বাজারে নিয়ে বিক্রি করা হয়। ওগুলোই কিন্তু তাজা তাজা আর একদম টাটকা, এগুলো কিন্তু সারও তেমন একটা দেওয়া হয় না। লাল শাকগুলো কি সুন্দর দেখা যাচ্ছে। আর গেছিলাম একটু দুপুরবেলা, এই জন্য রোদের কারণে বৃষ্টি ভিডিওটা তেমন একটা সুন্দর হয়ে আসতেছিল না। যতই সামনের দিকে যাচ্ছি ততই নানা রকমের শাক, এখানে তো পালং শাক, চুইয়ের শাক, নানা রকমের শাক আছে। পালং শাক আর লাল শাক আমার খুব পছন্দের একটি খাবার। এইদিকে ছোট বোন ভাই এগুলাকে নিয়ে এসেছি আর দেখাইতেছিলাম দেখ কত সুন্দর সুন্দর শাক। আর এই যে একদিকে আসছে মূলা, তো ওকে বলছিলাম যে একটা মূলা নিয়ে দেখা, দেখছিলাম সে কি চুরি করে বিদ্যায় কি ভালো আছে কি না। আসলে এই জিনিসটাই সব থেকে খারাপ, একজনের জিনিস একটা হোক আর দুইটা হোক, আপনি যতই পরিচিত হন যদি চুরি করে নেন তাহলে কিন্তু এটার কৈফিয়ত দিতেই হবে। অতএব চুরি করে না খেয়ে কিন্তু আপনি দোকানদার বা বলেন যে জমির মালিককে বললে কিন্তু আপনাকে অনেকগুলো দিয়ে দিবে। আমি জাস্ট মজা করে বলতেছিলাম, আপনারা কেউ মাইন্ড করবেন না বা খারাপ মাইন্ডে নেবেন না। আর আমার মেয়ে যেখানে পুর দেখে সেখানে বসে পড়ে আর আমাকে এভাবে পুর দেয়, তার সাথে সাথে আমিও বাচ্চা হয়ে যাচ্ছিলাম। এইদিকে একটু সামনে এসেই দেখতেছিলাম কে জানি একটা চুলা বানিয়েছিল অনেক সুন্দর করে, এখানেই মাটি আছে, এখানেই বানাইতেছিল। আর আমার মেয়েটাও খুব কাজের, দেখছেন কি সুন্দর করে চুলা বানানো শুরু করে দিয়েছে। এদিকে আমি আমার বোন ভাইদেরকে বলতেছিলাম সবাই মিলে একটু সুন্দর করে ছবি উড়াইতে পোস্ট নেই, আর তারা পোস্ট নিতে গিয়ে দেখেন কি করতেছিল। আমার মেয়েটাই সুন্দর করে পোস্টটা নিয়েছিল। যাই হোক, তার এই দুষ্টু মিষ্টু কাণ্ড দেখে আমি হাসতে হাসতে শেষ। ভিডিওটিতে ভয়েস দেওয়ার সময় তাদেরকে খুব মিস করতেছিলাম। দেখি দেখুন ক্ষেতের ভিতরে ঘাস পেয়ে তারা এক একজন এক এক জায়গায় শুয়ে বসে কি করতেছে। তবে আমাদের ক্ষেতের আশেপাশে পার্কের থেকেও কম না, প্রাকৃতিক সব দৃশ্য দেখতে কিন্তু খুবই ভালো লাগে। গ্রামের এই প্রাকৃতিক মনোরম দৃশ্য দেখলে আর একদিকে থাকলে আমার মন কেন যেন অন্যরকম হয়ে যায়। মনে চায় না যে ঢাকা শহরে থাকি, সবার সাথে একসাথে মিলেমিশে থাকি। এদিকে আমার বোন আমাকে একটা কুমড়ো শাক দিয়েছে, এখন সে একবার আমাকে দিয়ে আবার আমার থেকে নিয়ে গেছে। আমরা খেতে ঘুরতে ঘুরতে একদম বাড়ির পাশেই চলে এসেছি। যখন ঢাকাতে যাব তখন এই ভিডিওগুলো দেখবো আর তাদেরকে খুব মিস করব আমি। সময় স্রোত কারোর জন্য থেমে থাকে না, তেমনি আমাদের জীবনও আজকে এখানে আবার কালকে ওখানে। অনেক ক্ষেত্রে আপনার পরিবার পরিজন ছেড়েও দূরে থাকতে হয়, এটার নামই জীবন। তারা আমাকে রেখে একদম সাঁকোতে উঠে পড়েছিল একটু দুষ্টুমি করার জন্য, আর ও একদম সেই পাড়ে গিয়ে আমাকে অনেক লাড়াছাড়া করছে যাতে আমি পড়ে যাই। কার কার কাজিনরা এমন দুষ্টুমি করে আপনাদের সাথে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।